মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলা দারুশা হাট, কর্ণহাট থানার অন্তর্গত এই গ্রামটিতে বেশ কিছু সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়াল এবং ইন্ডিয়ান বর্ডার ক্রস ব্রাহ্মণ এসেছেন। এগুলো কালেকশন করেছেন আমাদের সকলে পরিচিত রবিউল ভাই। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার আজকের কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কালেকশনটা দেখছি খুব বেশি নাই, অল্প।
হ্যাঁ অল্প, বেশি না, 7টা।
কয়টা আছে? 7টা আছে। তো আজকে যে গরুগুলো নিয়ে আসছেন এগুলা কি কি জাতের গরু আছে?
এগুলা শাহিওয়াল আছে, হাসা আছে, দুটো বাহামার কচ আছে,
দুইটা ক্রস ব্রাহ্মা, শাহিওয়াল এবং হাসা। আচ্ছা চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি আমরা।
সব রকমের গরু আছে।
সব রকমই আছে। ভাই প্রথমে যে গরুটা দেখতে যাচ্ছি আপনার, বেশ সুন্দর গঠনের মোটা সোটা একটা গরু। কোন জাতের এটা?
এটা বাহামার কচ।
এটা ব্রাহ্মার ক্রস আছে, মানে এটা হয়তো শাহিওয়াল বা নেপালি গিরের গাভীর সাথে ব্রাহ্মার বীজ দেওয়া ছিল।
হ্যাঁ সেই একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গরুটার গঠন দর্শক মাজা থেকে শুরু করে একদম পা পর্যন্ত সব দিক দেখেন।
পাটা দেখেন সব, পায়ে আবার A to Z করে দেখে দেন, পাটা সব, পাটা সব দেখে দেন। লোক ওরকম পা দেখায় না, পাটা দেখান আগে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি বয়সটা কেমন হতে পারে ভাই ধারণা দিবেন?
এটা 5 থেকে 6 মাস হবে।
5 থেকে 6 মাস হবে। আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি এটা কেমন কি আজকের জন্য দাম তো রাখছেন?
এটা ভাই বেশি দাম দাম করে পাশাপাশি করে কাজ হবে না। 1,15,000 টাকা দাম।
ক্রস ব্রাহ্মার দাম জাত মানের উপর দিতে হবে, এখান থেকে কিছুটা হয়তো সম্মানই পাবে।
হ্যাঁ 1,15,000 টাকা দাম। বেশি দামাদামি করলে পরে মানে বেশি সম্মানই করা যাবে, তবে বেশি মারামারি কিছু করলে পরে ওখানে না ফোন দেয় ভালো হয়।
আচ্ছা, 1,15,000 টাকা দাম, জাতমান দেখে যাচাই বাছাই করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, এটা আগেরটার থেকে একটু বড় মনে হচ্ছে, আবার জাত মানও দেখছি এরকমই।
হ্যাঁ
এটাও কি সেই একই জাত, ব্রাহ্মার ক্রস?
সেম সাই ওই বাহামার কচ।
আচ্ছা, এগুলো কি শিং হয় না?
সিং হয় খুব দেরিতে হয়, আবার একটা দেরি সিং হয়ও না, একটা হয়
খুব দেরিতে, আবার কোনোটার হয় না। এটা তেমন কোনো কলি দেখছি না শিংয়ের।
না। না এখন কোনো করে নাই সিং।
আচ্ছা আচ্ছা, দর্শক
আর মুখ তল থেকে সব শুরু করে তা দেখা দেন, A to Z,
এগুলোর হচ্ছে জাত দেখতে হবে আপনাকে। এসব গরু আপনি 5 টাকা খাওয়াবেন, 10 টাকা বাড়বে।
A to Z.
এই গরুটার কেমন কি এটার বয়স হবে?
মুখটা দেখেন কত কটটুকে দেন। এটাও 5 থেকে 6 মাস বয়স হবে।
5 থেকে 6 মাস। দর্শক ওর স্ট্রাকচারের দিকে যদি তাকান, ওর মাথাটা, চূড়াটা, নাভি কম্বল, পায়ের স্ট্রাকচার একদম খুবই সুন্দর।
সেম।
এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 1,22,000।
1,22,000 টাকা। এখানে শুধু সম্মানের জায়গা আছে।
সম্মানের জায়গা আছে, মাহামারি কিছু নাই।
চলেন পরবর্তী 3 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। রবিউল ভাই, এটা একটা বিস্কিট কালারের গরু,
এটা ভাই 100 শাহিওয়াল, একবার 100 শাহিওয়াল ফেম।
100% শাহিওয়াল, ফ্রেম একটা বিশাল নাভি কম্বল যুক্ত। দর্শক পা থেকে একদম মাথা পর্যন্ত দেখেন,
পা থেকে শুরু করে A to Z দেখে দেন, মাথা যে পাটা সব A to Z। পা চারটা পাও দেখে দেন ভাই,
এগুলো যত দিন যাবে তৈরি হবে।
তৈরি হবে। আর পায়ের গেটআপ মেটআপ যত যাবে সব তৈরি হবে। চামড়া দেখে দেন সব গরু লড়বে করছে।
আচ্ছা, এটা কতটুকু বয়সের?
এটা 1 বছর প্লাস হবে।
1 বছর প্লাস। চাইলেই 25 সালের জন্য তৈরি করা যাবে ওকে।
এটা অনেক বড় গরু তো। 25 সালে সে বিগ গরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে এখন কেমন কি চাচ্ছেন?
এটা 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
হ্যাঁ, সীমিত ভাই, সম্মানই করা যাবে, মাহামারি কিছু নাই
দাম দরের সুযোগ সীমিত নাকি সম্মানই পাবে? চলেন পরবর্তী তাহলে আপনার কালেকশনের 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, আরো একটা বিগ ফ্রেম, অনেক লম্বা চড়া গরু, এটার জাতটা কি হবে ভাই?
ভাই। এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল।
অনেক লম্বা চড়া, দর্শক পা থেকে মাথা পর্যন্ত যদি দেখেন এই গরুটার ফ্রেম বডি অনেক লম্বা এবং উঁচু। এটার বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা 12-13 মাস হবে
12 থেকে 13 মাস। এখানে যে গরুগুলো দেখছি আমরা, চাইলেই যে কোনো খামারি 25 সালের জন্য রেডি করতে পারবে।
একবারে 100 তো 100।
আচ্ছা আচ্ছা, আবার কেউ চাইলে যে 6 মাস 8 মাস পালন করে রাখির ভাবে বিক্রি করতে পারবে তো?
ও ভাই 3 মাস পরে বলে বেচতে পারবে, সমস্যা নেই। আমার কাছে করলে 3 মাস পরে বেচলে 10 টাকা লাভ হতে হবে, হবে এরকম রেকর্ড মেলা আছে।
বেচতে পারবে হয়। আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিবেন?
এটা 97,000 টাকা হলে বেচতে হবে।
97,000 টাকা। দাম দরের সুযোগ সম্মানই কিছুটা।
আছে, হ্যাঁ কিছু তো আছে।
দর্শক প্রত্যেকটা গরু নেওয়ার ক্ষেত্রে আপনারা ভাইয়ের কাছ থেকে, ভাই বলে দিয়েছে জাত মানটা দেখবেন। ভাই যখন বাইরের গরু পায় সেই গরুগুলো শুধুমাত্র প্রতিবেদনে দেখায়। ভাইয়ের খামারে অনেক গরু আছে, তার মধ্যে এগুলো যাচাই বাছাইকৃত গরু। চলেন পরবর্তী ভাই যে 5 নম্বর গরুটা আজকে দেখাবেন সেটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, যেই হাসার কথা বলছিলেন,
হ্যাঁ স্যার, চারের আপনার স্কোর চারটা পাও হাসা, মুখ হাসা, চোখা সব
আচ্ছা পা থেকে মাথা পর্যন্ত সবই সাদা নাকি?
সবই হাসা। আর পা দেখেছেন ঘোড়ার মতন পা।
দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা হাসা গরু, যাতে তো শাহিওয়াল,
হ্যাঁ, যাতে শাহিওয়াল, 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল, নাভি কম্বল আছে,
আর আসলে গোটা মানে বড় হওয়ার আর মানে ভাব আছে অন্যরকম, বড় হবো হবো ভাব আছে শুধু, আর কোনো মানে এই করে অন্যরকম, শুধু খাওয়াইয়ে শুধু আপনার বড় করে নিতে হবে।
মানে স্ট্রাকচারই অন্যরকম। এটা কয় মাস আছে এখন?
এটা 1 বছর প্লাস হয়েছে।
1 বছর প্লাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর মুখ টুক পাটা সব একটু জেড হাসা।
আচ্ছা আচ্ছা, সবই সাদা, মানে হাসার যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে আছে।
হ্যাঁ আছে।
এটা কেমন হলে দেওয়া যায়?
এটা 97,000 টাকা হলে দেওয়া যাবে, একটু হালকা দাম করা যাবে।
এটা সাধারণ বাজার কিছুটা দাম দরের সুযোগ দিচ্ছেন, 95,000 হলে দিয়ে দিবেন, সম্মানই করবেন।
95,000 টাকা হলে দেওয়া যাবে, 95 আর সম্মান করা যাবে।
তো বন্ধুরা এটা ছিল ভাই 5 নম্বর গরু, 95,000 টাকা দাম, কিছুটা আপনারা সম্মানই পাবেন। চলেন পরবর্তী ভাই 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, 6 নম্বরে আরো একটা সুপার হিট কালেকশন দেখতে পাচ্ছি,
সুপার হিট মানে আর মুখ টু দেন বাহামার মতন মুখ লিখে দেখেন, টাকার মুখ 100 শাহিওয়াল।
ব্রাহ্মার মতো স্ট্রাকচার, তবে এটা একটা শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাত।
টাকা না ভাবে অন্যরকম, কিন্তু গরু গেলে একটু একটু মানে ছিটপিট ছিটপিট করে, বুঝতেছেন?
আসলে গরু একটা একসাথে থাকলে একরকম আচরণ করে, পাল কেটে গেলে কিছু আচরণ মানে ছোটাছুটি করে একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বাহামার মতন গেটা ব্যাট, 100 শাহিওয়াল।
আচ্ছা, 100 শাহিওয়াল জাতের গরু। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স 1 বছর মাইনাস প্লাস হবে।
1 বছর মাইনাস প্লাস।
এবারে
কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এই গরুটা ভাই 1,03,000 টাকা পড়বে।
1,03,000 টাকা।
এগুলোটা খুব পার্সেন্ট ভালো।
আচ্ছা, আপনারা তো আমি যতটুকু দেখেছি বা যতটুকু জানি, সাধারণত এই বাছুর জাতীয় গরুর সাথে আপনারা ব্যবসা করেন। এই বাছুর গরুর
আমরা সারা বছর বাছার গরু আমার মানে জীবনের প্রথম মানে আমার ব্যবসা বাছার গরু।
ব্যবসা থেকে শুরু থেকে এখন পর্যন্ত।
হ্যাঁ, এখন পর্যন্ত
আচ্ছা, এগুলোর দাম দর তো সাধারণত জাত মানের উপর হয়ে থাকে নাকি?
এরা জাত মানে ছাড়া তো দাম হবে না ভাই, জাত মান ও না হলে ওজন অবশ্যই ওজন আসবে না, জাতমান দেখে
এগুলোর ক্ষেত্রে ওজন তো আসেই না কখনো। তো আমরা দর্শকদেরকে বলবো যে সারা বাংলাদেশে যেখান থেকে আপনি নেন, আপনারা জাতমান দেখে নিতে হবে।
অবশ্যই অবশ্যই বাছুর গরু জাতমান দেখে নেবে।
চলেন পরবর্তী সর্বশেষ কালেকশনটা নিয়ে কথা বলি। রবিউল ভাই, শেষ কালেকশন, অনেক বড় ফ্রেমের গরু,
হ্যাঁ ভাই, অনেক বড় ইন্ডিয়ান একটা গির গরু, এটা গির।
ইন্ডিয়ান গির। আজকে সব কালেকশনই দেখলাম, হাসা দেখলাম, শাহিওয়াল দেখলাম, ক্রস ব্রাহ্মা, শেষে একটা গির দেখছি।
হ্যাঁ, সব রকমের খাওয়ালে, হ্যাঁ গির দেখে। হ্যাঁ, এটা একবার লাস্টে একবার ছোট করে দিয়ে দেবো ভাই, দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটা কত হবে? 8-9 মাস।
8-9 মাস হবে।
হ্যাঁ,
কত বলেন, ছোট দামে দেখি কত দিচ্ছেন?
একবারে 80,000 টাকা দাম নেবো, একদম 80।
একদম 80।
হয়তো সম্মানই করবো, সম্মানই করবো।
সম্মানী কিছুটা করতে পারবেন।
আর যদি 7 পিস কেউ নেয়, কদেক মানে বেশি কম বেশি কম দিয়ে যদি নেয় 95,000 টাকা পিস নেবো, 4 পিস।
আচ্ছা, গরু তো জি জি 95,000 টাকা পার পিস। এই 95-এর মধ্যে 80 ছিল, 95 ছিল, 97 ছিল
না না, 80 গরু কোনো 80 গরুই নাই ভাই, একটা শুধু 80।
একটাই, আর 1,22,000 ছিল, 1,15,000 ছিল, 1,03,000 ছিল।
তারপরে 1,15,000 ছিল, 1,05,000 ছিল, 96 ছিল, 97 ছিল, 95 ছিল,
মানে এক কথায় যা আছে হিসাব করে দেখে 95 অনেক ছাড় দেওয়া হয়েছে।
অনেক ছাড় দেওয়া আছে মোটামুটি ময়ূরটা খাওয়া যেত। তারপরে একটু মানে
এই 95কে সম্মান করবেন।
সম্মান হালকা সম্মান করবো।
তো বন্ধুরা, যারা পছন্দ করবেন অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।